সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষকের দিনকাল দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষকের দিনকাল নিয়ে আসছি জামালপুর হাসিল গৌরীপুর। সুপ্রিয় দর্শক, এই হাসিল গৌরীপুরে আমাদের একজন প্রান্তিক কৃষক মোফাজ্জল ভাই, তিনি প্রতি বছর ইরি কচু আবাদ করে। আজকে আমরা মোফাজ্জল ভাইয়ের কাছ থেকে শুনব এই ইরি কচু চাষ সম্পর্কে, মানে যাবতীয় বিষয়বস্তু, তিনি কিভাবে ইরি কচু চাষ করে সফলতা অর্জন করেছেন, আমরা তার মুখ থেকে কথা শুনব। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালোই রাখছে।
আচ্ছা মোফাজ্জল ভাই, আপনি এবার কতটুকু জায়গাতে কচু চাষ করছেন?
এই বছর আমার মূলত জমি ছিল ষাট শতাংশ।
ষাট শতাংশ।
জি,
ষাট শতাংশতেই আপনি কচু চাষ করছেন।
ষাট শতাংশে আমি ইরি কচুর চাষ করেছি।
মানে এখানে যা কচু দেখতেছি সব ইরি কচু।
এই শুধু আমার এই প্রজেক্টটাই ইরি, আর ওই পূর্বের সাইডটা যে কচুটা দেখতেছেন এটা লতি।
ওটা ওটা লতি।
লতি।
কচুর জাত কয়টা?
কচুর জাত মূলত পাঁচটা।
পাঁচটা।
সর্বপ্রথম জাত হলো আপনার ইরি।
ইরি।
এটা হলো সবচেয়ে উন্নত এবং সব দিক থেকে লাভজনক ইরি।
ইরি কচু কি সব থেকে লাভজনক?
জি, সব থেকে লাভজনক। এরপরে আরেকটা জাত আছে, এটার নাম লতিরাজ। এ থেকে শুধু লতায় বিক্রি করা যায়, মূলত কাঠটা বিক্রি করা যায় না।
লতিরাজ।
আরেকটা জাত আছে থাইল্যান্ড থেকে আবিষ্কৃত, এটা আপনার বলে হাইব্রিড জাত, যেটা লতি এবং কচুর কাঠ দুইটাই হয়, দুইটাই বিক্রির উপযোগ, খাওয়ানোর উপযোগ দুইটাই।
দুইটাই হয়, দুইটাই।
আরেকটা জাত আছে নারিকেলি।
নারিকেলি,
জি, এটা আপনার এক মাথায় হবো সাধারণত, তেমন মোটা হবো না, সরু এবং লম্বা হবে। আরেকটা জাত আছে আপনার দেশির মধ্যে, যেটা কালাকচু বলে প্রমাণিত। এই হ্যাঁ, কালাকচু।
কালা কচু,
এই পাঁচটা জাত। তো আমি সব জাতি টেস্ট করে দেখার পরে দেখলাম যে লাভজনক আবাদ বলতে একমাত্র ইরি।
মানে সবচেয়ে লাভজনক কচু হলো আপনার ইরি।
ইরি।
আচ্ছা, পানি কচু কোনটা বলে? আমি তো দেখতেছি যে আপনার ক্ষেতে এখন পর্যাপ্ত পানি।
পানি কচু আপনার ওই যে থাইল্যান্ড যে যাত্রা, এই যাত্রা লতা এবং কাঠও হয়, লতাও খাওয়া যায়, কাঠও খাওয়া যায়।
লতা কাঠ দুইটাই খাওয়া যায়।
জি, দুইটাই খাওয়া যায়। এটারই মূলত পানির কচু বলে।
পানি
আর এই ইরিও মোটামুটি স্বাভাবিকের চেয়ে বেশি পরিমাণ পানি হইলে নষ্ট হয়ে যায়। স্বাভাবিক বলতে জমিনে মনে করেন সর্বক্ষণ যদি এক দেড় ফিট পানি থাকে তো ওই কচুর কোনো ক্ষতি হয় না।
এক দেড় ফিট পানি থাকলে সমস্যা হয় না।
না, কচুর কোনো ক্ষতি হবে না, বরং লাভের অংশই বেশি।
আর পানি কতটুকু হইলে কচুর জন্য ক্ষতি?
এই যে ধরেন একটা কচু এখন এই ডাইগা সহ বোধহয় সাত ফিটের উপরে আছে, এই মেন একটা শিকড় দাঁড়াও অক্সিজেন যতক্ষণ পর্যন্ত টানতে পারবো, সমস্ত পাতা ডুবে গেছে, এড়া ডাটা শুধু অক্সিজেন নিতে পারতেছে।
হুম, নিতে পারতেছে,
এই এড়া ডাঁটাও জাগ না থাকতে ওই কচুটা কোনো ক্ষতির দিক হবে না বা নষ্ট হবো না।
ক্ষতি হবে না।
না, যেই মাত্র সমস্ত পাতা পানিতে পরিপূর্ণ তলায় যাব, অক্সিজেন নিতে পারবো না, তখন সব ধ্বংস হয়ে যাব।
আচ্ছা, এখন তো হইলো আপনার বর্ষাকালে, এই বর্ষাকালে আপনার খেতে পানি আছে কতটুকু? আমি তো দেখতেছি যে মানে অল্প পানি, হালকা বাইজে আছে।
এখন অল্প ইরি চাষের জন্য সব ধরনের মাটি প্রযোজ্য না।
উপযুক্ত মাটি কোনটা?
ইরি চাষের জন্য উপযুক্ত মাটি হলো দোআঁশ মাটি।
দোআঁশ মাটি।
জি, দোআঁশ মাটি হলো, দোআঁশ মাটিতে ইরি চাষ করলে শুধু ইরি যে চাষ করি, মূলত ইরি চাষের সঙ্গে সাথী ফসল দুইটা তিনটা ফসল করা যায়। যেমন এই চাষটা শুরু করলাম আমি ধান কাটার পরে, আগুন মাসে ধান কাটার পরে বা কাতি মাসে ধান কাটলাম, বা এরও পনেরো দিন আগে পরে এদিক হইতে পারে, এক দেড় মাস ব্যবধান হইতে পারে। জমি চাষ করে আলু চাষ করলাম, আলু বিডি সারি করে আলু ক্ষেতের কাজ কমপ্লিট করে সারির মধ্যে পোয়াটা লাগাইলাম, একরে মনে করেন নিম্নতম তিনশো মন আলু পাইলাম। তিনশো মন আলু যদি চারশো টাকা বাজার দরেও বিক্রি করি, ওই একই জমি একই জমি একরে চারশো মন আলু করে সারা আলুটা তোলার পরে কচু ক্ষেতের যত্ন শুরু করে দিলাম।
একই জমিতে। মানে আপনি বলতে আপনি বলতে চাইতেছেন যে এই কচুর সাথে আপনি আলু আলু রোপণ করেন।
আলু প্রথমে আলু করলাম, সঙ্গে সঙ্গে কচুই করলাম, দুইটা একসাথেই।
প্রথমে আলু, মানে মাঝখান দিয়ে যে আমরা আইলটা থাকে,
হ্যাঁ, আলুর বিটি করার পরে যে মাঝখান থেকে গ্যাপটা থাকলো, গ্যাপটা দিয়ে কচুর পোয়া লাগাই গেলাম।
হ্যাঁ গ্যাপটা থাকে, কচু পোয়া লাগে গেলেন।
লাগানোর পরে আলু নব্বই দিনের ফসল, নব্বই দিনের মধ্যে আলুটা উঠে গেল।
হ্যাঁ, নব্বই দিন। হুম হুম
নব্বই দিনে কচুর গাছ শিকড় মিকড় সারাইয়া পজিশনে আসলো। আলু ক্ষেত থেকে সরাই ফেলাইয়া মাটিটা সমান করে কিছু সার বিষ প্রয়োগ করে দেখা গেল যে পনেরো দিন বাদে আবার নতা এসে গেছে কচুর।
হুম হুম লতা এসে গেছে।
হ্যাঁ, এই লতা বিক্রি করতে করতে মনে করেন এক দেড় মাস টাইম ওভার হয়ে গেল লতাটা বিক্রি করতে করতে। এই এক দেড় মাস পর থেকে আবার কচুই বিক্রি করা শুরু করানো লাগবো।
মানে আপনি প্রথম লাগাইলেন আলু, তারপরে লাগাইলেন কচু।
আলু, জি, কচু লাগাইলে সঙ্গে সাথী ফসল এটা দিতেই হইব। আর শুধু কচু করলে খরচটা বেশি হয়ে যাব।
হ্যাঁ, খরচটা বেশি। আচ্ছা, আপনি আলুটা তুলে ফেলাইলেন, তারপর আপনি এই লতিটা কয় মাস পর থেকে সংগ্রহ করেন?
লতিটা মনে করেন যে প্রথমে নব্বই দিন পরে আলু তোলার পরে তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ দিনের মাথাতেই লতি তোলা শুরু।
হুম, লতি তোলা শুরু হয়।
হ্যাঁ, এটা এক টানে এক দেড় মাস ষাট থেকে সত্তর দিন পর্যন্ত লতি আসতে থাকবে এবং বিক্রির উপযোগী।
আচ্ছা,
একটা ইরি কচু একটা সিজনে যদি তিরিশ কেজি ওজন চল্লিশ কেজি ওজন হয়, এই সারা সিজনে তিন পিস লতা দিব।
হুম হুম
এখন এইখানে আবার কথা আছে, যদি তিনটা লতাই তুলে ফেলান আপনার ক্ষতির দিকটা বেশি যায় দাঁড়াবো। দুইটা লতা তুলবেন, একটা লতা রেখে দিবেন, ওই লতাটা থেকে যে পোয়াটা দিব আপনার দশটা কচুর মধ্যে পাঁচটা কচু আপনার পনেরো কেজি হয়ে গেছে, এটা বাজারজাত করে ফেলাইলাম। ওই যে বাকি একটা করে লতা থাকলো, এই লতাটা মনে করেন যে আবার দুই আড়াই মাস পরে ওই কচুর সমতুল্য হয়ে গেল, মানে কচুর সমতুল্য হয়ে গেল।
কচু সমতল হয়ে যাবে। আচ্ছা,
আর বাকি যে দুইটা তিনটা পাঁচটা যাই আসলো এটা তো বিক্রি করে ফেলাইলাম, এই আড়া করে পোয়া রাখলাম। এই কচু যা বেচমু, আগল যে লতা থেকে যে পোয়াটা রাখতেছি এইটাও দ্বিগুণ দামে বেচমু কচুর চেয়ে দ্বিগুণ।
হ্যাঁ হ্যাঁ, দ্বিগুণ দামে বেচবেন। আচ্ছা,
যেমন এক একর ভুঁয়ে যদি ষাট শতাংশ ছয় হাজার চারা আটে, হ্যাঁ এই ছয় হাজার চারা বিক্রি করার পরেও দেখা গেছে যে আমি আরও বারো হাজার চারা বিক্রি করলাম। কিভাবে? দুইটা লতা কাটলাম, একটা রেখে দিলাম, ওইটা কচু হইল, হওয়ার পরে ও থেকে আবার দুইটা লতা ছাড়লো, ওখান থেকে আবার দুইটা তুলে বিক্রি করলাম, এড়া রাখলাম। তাইলে কচুই বিক্রি করতেছে তিন তিন পর্যায়ে। শুরু যেটা করলাম এটাও বিক্রি করলাম, প্রথম লতি যেটা আসলো এটাও বিক্রি করলাম। এখন প্রথমটা বেচলাম একশো বিশ টাকা, দেখা গেছে এরপর এটা বেচলাম দেড়শো টাকা, এখন তারপরের পোয়াটা বেচা সত্তর আশি টাকা। তাইলে জায়গা হইলো আপনি মনে করেন বারো থেকে চোদ্দো আঠারো একুশ ইঞ্চি পরপর একটা কচু পড়ে স্কোয়ারভাবে। এই একুশ ইঞ্চির জায়গার মধ্যে যদি একই জায়গা থেকে প্রথমেরটা একশো বিশ টাকা বেচলেন, পরেরটা দেড়শো টাকা বেচলেন, এরপরেরটা সত্তর টাকা বেচলেন, তাহলে বিক্রির স্টেপ আইতেছে কত? তিনটা পার কচুর জায়গায় আপনার খরচ তো তিনভাবে পড়তেছে না, খরচের পরিমাণ এক। আর আমি এটাই কৃষককে বলতে চাবো যে অল্প পুঁজিতে অল্প পুঁজিতে কচুর আবাদে যা লাভ আছে বাংলাতে এমন কোনো অর্থকরী ফসল নাই যে এই অল্প পুঁজিতে এত লাভজনক ব্যবসা।
মানে মানে এই কচুর সাথে পাল্লা দিবে আর কচু চাষটা কয় মাসের ফসল?
না, পারবে না। এইটা আপনার দীর্ঘমেয়াদী পুরো এক বছরই লাগে যায়, এক বছর লাগে।
এক বছর লাগে।
এক বছরের মধ্যে শুধু নামে কচু, কিন্তু এর মাঝখানে সাথী ফসল দেওয়া যায় তিনটে।
আচ্ছা, এটা।
শুরুতে এরা, শেষ পর্যায়ে এরা, শেষ পর্যায়ে কচু বিক্রি শেষ। ক্ষেতের মধ্যে আগাছাগুলো পরিষ্কার করে লাল শাক, মূলা শাক এমনি ছিটাই দিবেন। ওই যে কচু বিক্রি করতে করতে আপনার কিছু কিছু জায়গা গেপ আছে, এই যে যেমন এই গেপটা আছে, এই গেপে আপনি লাল শাকের বিচি দিয়ে দিলেন, লাল শাক হইতে থাকলো। আপনার মাটি থেকে একটু এইটা নইলে বিক্রি করা শুরু করুন যায়। আর লাল শাকটা এত লাভজনক যে আপনি এক পাল্লা বুনে বিচি বুনলেন এক সপ্তাহ আগে, এক সপ্তাহ পরে দিলেন আর এক পাল্লা, এরপরে আর এক সপ্তাহ পরে দিলেন আরেক পাল্লা। এখন এই পাল্লা বিক্রি করলেন, ওইটা আবার শুরু হইতেছে, এটা শেষ করলেন ওইটা শুরু হইতেছে। এই যেহেতু এক বছরের ফসল, তিনটে কচু বিক্রি করার পরেও লাস্ট পর্যায়ে অর্থকরী হিসেবে আপনার শাকসবজি এই সমস্ত কিছু আবাদ করা যায়, মূলা শাক, লাল শাক।